আমাদের কিং খান শাকিব খান, আমাদের ঢালিউড বাদশা। আজ আমাদের কিং খান শাকিব খানের শুভ জন্মদিন। সবাই আমাদের কিং খান শাকিব খানের জন্য দোয়া করবেন, সে জানি ভালো থাকে, তার ফ্যামিলি নিয়ে ভালো থাকে। তার জন্য happy birthday to you King Khan Shakib Khan. আজ আপনার শুভ জন্মদিন, আপনার জন্মদিনে ভালো কাটুক আপনার আরও সামনের দিনগুলো, আপনার ফ্যামিলি নিয়ে, আপনার আমাদের নিয়ে, আমরা যারা ভক্ত আছি সবাইকে নিয়ে আপনি আরও ভালো থাকুন, সুন্দর থাকুন, আমরা সেই দোয়াই করি। আপনার আপনার ফ্যামিলির একটা অংশ আমরা, ঠিক আছে, ভাবি সবসময়। আপনাকে আমরা অনেক ভালোবাসি, অনেক দোয়া করি আপনার জন্য। আপনার সামনে অনেক বড় বড় প্রজেক্ট করবেন, তুফান, রাজকুমার, দরদ, সে তার চেয়েও বড় প্রজেক্ট প্রজেক্ট হবে। আমাদের ভালোবাসার জায়গা থেকে আমরা আশা করি সবসময় আপনি আমাদের ঢালিউড বাদশা, বাংলা চলচ্চিত্রের, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। সামনের দিনগুলো আপনার অনেক ভালো কাটুক, আপনি ভালো থাকুন। আপনার জন্মদিন আজ, আপনাকে শুভেচ্ছা। ভালো ভালো ছবির মধ্য দিয়ে বড় বড় বাজেটের তামিল, তেলেগু, দরদ, রাজকুমার, এই ধরনের ছবি, তুফান, তার চেয়ে বড় বড় ছবি আমরা আরও চাই। ভালো ভালো নায়িকা চাই, ভালো ভালো ডিরেক্টর চাই, ভালো ভালো কাস্টিং চাই। আপনার শুভ কামনা করছি, সুস্বাস্থ্যের কামনা করছি। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে নিয়ে ভালো থাকুন, সারা বিশ্বকে নিয়ে। আপনি এখন ইন্টারন্যাশনাল, আগের থেকেই হিরো, এখন আরও বেশি ইন্টারন্যাশনাল হিরো। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, সারা বাংলাদেশের মানুষ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রমজান মাস। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।